সম্মানিত দর্শক, বাংলাদেশের সকল স্তরের মানুষ, আপনারা আমার কথা কীভাবে নেবেন আপনাদের ব্যাপার, কিন্তু আমি বাংলাদেশের মানুষ হয়ে বাংলাদেশের জন্য তো কিছু একটা বলতে পারি, আমার অধিকার আছে বলার। আমি ভালো পারি, খারাপ পারি, সংকট মুহূর্তে কিছু তো বলতেই পারি। বর্তমান বাংলাদেশ খুব সংকট মুহূর্তে স্বৈরাচারিণী শেখ হাসিনা উৎখাত করতে ছাত্র জনতা রক্তের বন্যা বয়ে গেছে। 815 জন ছাত্র জনতা মারা গেছে, তারপর 25,000 মানুষ আহত হয়েছে। এরপরে এর আগে তো খুন, গুম, কাচের ঘরে আটকে রাখা, নির্যাতন, জেল, ফাঁস কত কিছুই করছে। এত কিছুর পরে যাই হোক, আল্লাহ 5 অক্টোবর আবার পুনরায় স্বাধীনতা দিছে। আমাদের দামাল ছাত্র, নবীন ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে 815 জন ছাত্রের প্রাণের বিনিময়ে আজ বাংলাদেশ আবার স্বাধীন। কিন্তু এই স্বাধীনতা আমরা তো অনেকবারই পেয়েছি, কিন্তু এই স্বাধীনতা থাকে না, আবার বারবার স্বৈরশাসক আসে। 52-তে ছাত্ররা রক্ত দিয়ে ভাষা, মায়ের ভাষা টিকে রাখছে। 71 সালে ছাত্র জনতা, আবাল বৃদ্ধ বনিতা সবাই, মা বোনেরা সবাই পাকিস্তানের সাথে সাথে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। বঙ্গবন্ধু নেতৃত্বে স্বাধীনতা পেয়েছি। বঙ্গবন্ধু আমাদের কাছে অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধাভাজন। কিন্তু তিনিও যখন প্রধানমন্ত্রী হলেন, তখন তিনিও স্বৈরশাসক হয়ে গেলেন। আবার এরশাদও স্বৈরশাসক হলেন, সেখানেও ছাত্ররা রক্ত দিয়ে, রক্তের বিনিময়ে আবার দেশ শাসন করে, দেশ স্বাধীন করে।
শেখ হাসিনা ক্ষমতা এসে ক্ষমতাকে টিকিয়ে রাখার চেষ্টার জন্য বিভিন্ন ধরনের কলাকৌশল করে 18 বছর ক্ষমতায় থাকিয়ে দেশটাকে শেষ করেছে। সেখানেও ছাত্র জনতার রক্তের বিনিময়ে আবার দেশ স্বাধীন হয়েছে। তো এইভাবে তো দেশ একের পর এক স্বাধীন হবে, আবার স্বৈরশাসক আসবে, আবার দেশ শাসন হবে, আবার স্বৈরশাসক আসবে। তো আমরা এভাবে কত যুদ্ধ করব? আমাদের দামাল ছেলেরা কত যুদ্ধ করবে, কত মরবে? একটা বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র কত ব্রেনি, তাকে পড়াতে কত খরচ হয়, কত বাবা মার আশা থাকে, সেই সব ছাত্র মারা যায়। একটা ছাত্রের পিছনে রাষ্ট্রেরও কত খরচ, আবার বাবা মায়ের কত খরচ। এই ধরনের ছাত্র মারা গেলে দেশের ব্রেন বুদ্ধি কমে যায় না? অবশ্যই কমে যায়। মেধা শক্তি কমে গেলে দেশের তো উন্নতিও কমে যায়। তাই আমরা এভাবে কত যুদ্ধ করব? এই যুদ্ধ শেষ করার উপায় খোঁজা অবশ্যই দরকার। আমাদের নীতি নির্ধারকরা যারা বর্তমানে সমন্বয়ক আছেন, তারা অনেক বুদ্ধি করে দেশটাকে নতুনভাবে শান্তিতে গড়ার চেষ্টা করছে, কিন্তু ওনারা সফল হোক। আমাদের ছাত্র সমন্বয়করা, উপদেষ্টারা, ডক্টর মোহাম্মদ ইউনূস সফল হোক, সেটা আমি চাই। আমার দেশ বাংলাদেশ ভালো থাকুক এবং স্বাবলম্বী হোক, উন্নত হোক, এটা চাই। কিন্তু এটা করতে হলে যা করার দরকার তাকে তিনারা ভাবছেন? তিনারা ভাবছেন সৎ মানুষ আমরা রাষ্ট্র পরিচালনা দেব, কিন্তু মানুষ সৎ থাকবে কিভাবে? মানুষের হলো পাঁচটা রিপু দ্বারা মানুষের তৈরি। এই পাঁচটা রিপু মানুষের শত্রু।
কাম, ক্রোধ, লোভ, মাদ, মৎকার্য, এই পাঁচটা রিপু মানুষকে সবসময় খারাপ পথে নিয়ে যায়। আবার শয়তান, সে শয়তান তো পশমের গুঁড়াতে ঢুকে আর বের হয় মানুষকে খারাপ পথে নেওয়ার জন্য। তাই এই যতই সৎ লোক আপনি দেন, ক্ষমতায় গেলে সে আর সৎ থাকতে পারে না, ক্ষমতার লোভে সে অসৎ হয়ে যায়। তাহলে আপনি এইভাবে কত সৎ লোক বাঁচবেন? যাকে আপনি সৎ লোক ভাববেন সেই ক্ষমতার দাপট দেখাতে যায়, ক্ষমতাকে ধরে রাখতে যায় জনগণকে নির্যাতন করবে, ছাত্র মারবে। তাই দেশের এমন একটা পরিকল্পনা করা দরকার যে পরিকল্পনায় দেশে শান্তি ফিরে কোনো প্রধানমন্ত্রী আর ক্ষমতা ধরে রাখতে পারে না। সেজন্যে আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি চারটে বিষয় আলোচনা করব। এই চারটে বিষয় যদি আমাদের নীতি নির্ধারকরা, অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টারা করে, এই চারটে বিষয় যদি আইনে পরিণত করে, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ সৎ থাকতে বাধ্য হবে। ওই পাঁচটা রিপু ক্ষতি করতে পারবে না, আর শয়তানও পশমের গোড়া দিয়ে যাবে আসবে, ক্ষতি করতে পারবে না। কিন্তু এই চারটা আইনের সংস্কার না করলে তা সম্ভব না। তাহলে আমি বলি, ১ নম্বরে হলো গণতন্ত্রের প্রধানমন্ত্রীর ক্ষমতা কমাতে হবে। আর এই কমানোর জন্য প্রধানমন্ত্রীর প্রায় সমকক্ষ আর একটা পদ গণতন্ত্রে সংযোজন করতে হবে, যাতে ওই পদের লোকেরা প্রধানমন্ত্রীর কৈফিয়ত, কাজের হিসাব, তার জনমত যাচাই বাছাই করতে পারে, তার প্রস্তাবিত সংসদীয় বিল অনুমোদন দিলে প্রধানমন্ত্রী কাজ করতে পারবে, অনুমোদন না দিলে করতে পারবে না। এরকম ক্ষমতাধর একটা যদি পদ গণতন্ত্র সৃষ্টি করা যায়, তাহলে কিন্তু প্রধানমন্ত্রী ইচ্ছাকৃতভাবে খারাপ কাজ করতে পারবে না, লুটতরাজ করতে পারবে না, অন্যায়ভাবে মানুষ জনগণকে মারতে পারবে না। কারণ সে একটা উদ্যোগ নিলে ওই ক্ষমতাধর পদ থেকে যে মানুষগুলো থাকবে তারা বাধা দেবে। তারা সই না করলে তো প্রধানমন্ত্রী তার কার্য পরিচালনা করতে পারবে না। কাজেই তার সই নিতে হলে তাকে নমনীয় এবং সৎ হতে হবে, তবেই ওই ক্ষমতাধর পদ থেকে সই পাবে আর তখন উন্নয়নের জন্য কাজ করতে পারবে। আর যদি সে একঘেয়েমিভাবে কাজ করতে যে দেশের ক্ষতি করতে চায়, জনগণের ইচ্ছের বিরুদ্ধে করতে যায়, তখন ওই ক্ষমতাধর পদটা থেকে যখন বাধা দিবে, সই দিবে না, তার কাজে অনুমোদন দিবে না, তখন করতে পারবে না, তখন সে কিন্তু বাধ্য হবে, প্রধানমন্ত্রী বাধ্য হবে সৎ থাকতে এবং ভালো আচরণ করতে বাধ্য হবে। আর ক্ষমতা শেষে তাকে পদত্যাগ করতেও বাধ্য করতে পারবে। সেই পদটা আমি মনে করি নীতি নির্ধারক সমন্বয়ক নায়ক পদটা রাখলে তাহলে কিন্তু প্রধানমন্ত্রীর ক্ষমতা একটু কমবে। আর এই পদটার জন্য যতই এককভাবে সে 200 সিট পাক না কেন, একা ক্ষমতা সরকার গঠন করতে পারবে না। এইখানেই ক্ষমতা কমাতে হবে যে নির্বাচনকারী অন্যান্য দলের আরও 7 কিংবা 9 দলের প্রধানদের নিয়ে নীতি নির্ধারক সমন্বয়ক নায়ক গঠন করে তার সমকক্ষ সৃষ্টি করতে হবে, যাতে ওই দলটা, ওই পদটার লোকেরা প্রধানমন্ত্রীকে তার কাজের কৈফিয়ত, তাকে সৎ পথ দেখাতে পারে, বিপদগামী হলে বাধা দিতে পারে, ভালো কাজে সহযোগিতা করতে পারে এবং সঠিক সময়ে ক্ষমতা শেষ হলে পদত্যাগ করতে বাধ্য করতে পারে। আর সে যদি নমনীয় ভালো হয় তাহলে ওই নীতি নির্ধারক সমন্বয়ক নায়করা তাকে সাহায্য করবে, তখন সে বাংলাদেশের জন্য কাজ করবে। আর সাহায্য করবে না, সই দিবে না, অনুমোদন দিবে না, প্রধানমন্ত্রী কাজ করতে পারবে না। এই ধরনের যদি পদ একটা সৃষ্টি করা যায় তাহলে কিন্তু প্রধানমন্ত্রী সৎ থাকতে বাধ্য হবে। আর প্রধানমন্ত্রী যখন সৎ থাকবে তখন তার দলের লোকদের এবং বিভিন্ন মন্ত্রণালয় ও বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মচারীদেরও সৎ থাকতে সে বাধ্য করবে। সে ক্ষমতার টিকে থাকার জন্য কোনো প্ল্যানও করবে না, সে ভালো কাজ করেই পদত্যাগ করার চেষ্টা করবে। এক নম্বর গেল। দুই নম্বর হলো যে মানুষকে সৎ থাকার জন্য এমন একটা অ্যাপস তৈরি করতে হবে যে অ্যাপসে মানুষের, প্রত্যেকটা মানুষের তার ভোটার আইডি নম্বর সংযুক্ত থাকবে। সংযুক্ত অ্যাপসে যখন সংযুক্ত থাকবে ভোটার নাম্বারটা, তখন সে যখন ব্যাংকে টাকা রাখবে সেখানেও ভোটার নম্বর দিয়ে টাকা রাখবে, আর টাকা রাখার সাথে সাথে ওই নম্বরটা অ্যাপসে ঢুকে যাবে এবং অ্যাপসে তার হিসেবটা চলে যাবে। আবার যখন সে বাড়ি করবে, গাড়ি কিনবে, সেখানেও কিন্তু ভোটার আইডি নম্বর দিয়ে কিনবে, আর সেই ভোটার আইডি নম্বরটা অটোমেটিকলি কম্পিউটারের মাধ্যমে অ্যাপসে ঢুকে যাবে, আর অ্যাপসে সেই তথ্য চলে যাবে। আবার যখন সে ব্যাংকে টাকা রাখবে কিংবা জমি কিনবে, সেখানেও ভোটার আইডি কার্ড ব্যবহার করতে হবে কম্পিউটারের মাধ্যমে, তাহলে কিন্তু ওই তথ্যটা অ্যাপসে ঢুকে যাবে। এইভাবে প্রতিটা নাগরিক কি করছে, কে কি করছে, সব তথ্যই অ্যাপসের ভিতরে থাকবে। অ্যাপসের থাকবে, তখন সরকার কিন্তু বসে বসে দেখতে পারবে যে কে খারাপ কাজ করছে, কে ভালো কাজ করছে, কে ঘুষখোর, কে চাঁদাবাজি এগুলা করছে। এগুলা তার ভোটার আইডি কার্ডে যখন চাপ দিবে, তার নাম ধরে যখন সার্চ দিবে, তখন কিন্তু সব তথ্য বেরিয়ে আসবে। তাই এমন একটা অ্যাপস তৈরি করলে কিন্তু প্রতিটা মানুষ তার কাজ কামে ঘুষ সুদ ঘুষ ব্যভিচারী করার সময়, বাড়ি গাড়ি করার সময় হিসেব করে করবে এবং ভয় থাকবে এবং সৎ থাকতে বাধ্য হবে। আর আরেকটা কথা হলো, যে দেশের জনগণ যত শিক্ষিত সে দেশ তত কিন্তু উন্নত। তাই প্রতিটা জনগণকে শিক্ষিত করতে হলে পঞ্চম শ্রেণী পাস করার পরই সরকারি হেফাজতে তাদেরকে মাস্টার্স পাস করাতে হবে। তাদের কোনো ফেল নাই, দরকার পড়ে 1 থেকে 10 পর্যন্ত গ্রেড করতে হবে। যারা যেমন ছাত্র তাকে সেইভাবে সাবজেক্ট দিয়ে তাদের পড়াতে হবে, তাদের মেধার অনুসারে সাবজেক্ট দিয়ে তাদের পড়াতে হবে। এবং যারা ভালো করবে তারা ভালো গ্রেড পাবে, যারা খারাপ করবে তারা হয়তো 7, 8, 9, 10 গ্রেডে যাবে। তবু কিন্তু মাস্টার যখন পাস করবে তখন তারা শিক্ষিত হবে। আর এদেরকে রাখতে হবে ক্লাস 6-এ থেকেই হাই স্কুলে রাখতে হবে, কলেজ উঠলে কলেজে রাখতে হবে, ভার্সিটি গেলে ভার্সিটিতে রাখতে হবে। সরকারি তত্ত্বাবধানে এদেরকে পড়াতে হবে। তবে এদের পড়ানোর জন্য, ছাত্রছাত্রী পড়ানোর জন্য তার মা বাবা তো খরচ গ্রহণ করে, এই খরচটা সরকার নিলে নিতে পারবে, তাতে সমস্যা কী? তাতে কোনো সমস্যা নাই। তাহলে কিন্তু শিক্ষাঙ্গন থেকে কোনো ছাত্র ঝরে পড়বে না। আর প্রত্যেকটা ছাত্রই যখন শিক্ষিত হবে, মাস্টার্স পাশ করবে, তখন দেশে কিন্তু অশিক্ষিত থাকবে না। অশিক্ষিত না থাকলে অজ্ঞ মূর্খ থাকবে না, চোর ডাকাত বদমাশ সন্ত্রাসী এটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এবং মানুষ ভদ্রতা, মানবতা এগুলা শিক্ষা পাবে। তাই এই গণতন্ত্র আইনে এই আইনটা করা আমি মনে করি খুব জরুরি, যে পঞ্চম শ্রেণী পাশ করার পরেই সরকার সেই ছাত্রকে সরকারের আওতায় তত্ত্বাবধানে পড়াশোনা করাবে। তবে সেক্ষেত্রে তার অভিভাবকের কাছ থেকে অভিভাবকের আর্থিক অবস্থার উপর নির্ভর করে যে ধনী তার কাছ থেকে বেশি নেবে, যে মধ্যম তার কাছ থেকে মিডিয়াম নেবে, যে গরিব তার কাছ থেকে কম নেবে। এইভাবে নিয়ে সমন্বয় করে টাকা নিয়ে, এভাবে টাকা নিয়ে সমন্বয় করে সরকার নিয়ে দেশের প্রতিটা মানুষকে শিক্ষিত করবে। তাহলে শিক্ষিত জাতি যখন হয়ে যাবে তখন কিন্তু সভ্য হয়ে যাবে, তখন তাদের মনে সততা আসবে।
আর একটা বিষয়, সেটা হলো প্রতিটা মানুষকে তার প্রতিটা মানুষের কিন্তু তার কোনো না কোনো ধর্ম আছে। আমাদের দেশে প্রধান ধর্ম হলো মুসলমান, তারপরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এরকম আর বিভিন্ন ধর্মের লোক আছে। প্রত্যেক ধর্মেরই কিন্তু পাপ পুণ্যের বাণী আছে, কথা আছে। তাই ক্লাস 5 থেকে মাস্টার পর্যন্ত মুসলমানদের জন্য ইসলামী শিক্ষা থাকবে, নামাজ পড়ানোর শিক্ষা থাকবে, নবীর জীবনীর শিক্ষা থাকবে, বড় বড় যারা সাহাবি মনীষী এবং বড় বড় নামি দামি যারা ভালো শাসক ছিল তাদের ইতিহাস থাকবে এবং বাপ মায়ের কে শ্রদ্ধা করলে বেহেশত, তাদের সাথে খারাপ ব্যবহার করলে পাপ, এই শিক্ষাগুলো থাকবে। চুরি করলে পাপ, ঘুষ খাইলে পাপ, সন্ত্রাসী করলে পাপ, আর পাপ করলে তার জাহান্নাম, তার বেহেশত নাই। মৃত্যুর পরে মানুষের তো বেহেশত দোজখ আছে। এগুলা বোঝানোর জন্য এই ইসলামিক শিক্ষাগুলা ক্লাস 5 থেকে মাস্টার্স পর্যন্ত থাকতে হবে। তেমনিভাবে হিন্দু ধর্মেরও পাপ পুণ্যের বয়ান আছে তাদের ধর্মগ্রন্থে। হিন্দুদেরা হিন্দু ধর্মের সেই পাপ পুণ্যের বয়ানের শিক্ষাগুলো থাকবে, আদর্শের শিক্ষাগুলো থাকবে, যে শিক্ষা থেকে হিন্দুরাও কিন্তু পাপ পুণ্যকে ভয় পাবে, তারা ভালো হওয়ার চেষ্টা করবে। তেমনিভাবে খ্রিস্টানদেরও আছে, খ্রিস্টানদেরও সে শিক্ষাটা শিক্ষানীতিতে প্রয়োগ করতে হবে। এভাবে প্রতিটা ধর্মের শিক্ষা পাঠ্যপুস্তকে থাকলে তাহলে কিন্তু মানুষ ছোটোবেলা থেকেই, প্রতিটা নাগরিক ছোটোবেলা থেকেই সে পাপ পুণ্যের শিক্ষা পাবে, বড়দের শ্রদ্ধা করার শিক্ষা পাবে, ছোটোদের চিহ্ন করার শিক্ষা পাবে এবং তারা যখন সবাই শিক্ষিত হবে তখন কিন্তু খারাপ হতে পারবে না, হবে না, ভালোই হবে, সৎ থাকবে। তাই একটা দেশের উন্নয়নের জন্য এবং শান্তিপূর্ণ দেশ করতে হলে অবশ্যই এই চারটা আইন গণতন্ত্রে প্রয়োগ করা দরকার। তার এক নম্বর হলো যে প্রধানমন্ত্রীর কে যাচাই বাছাই কৈফিয়ত নেওয়ার জন্য একটা নীতি নির্ধারক সমন্বয়ক পদ সৃষ্টি করতে হবে। 2 নম্বর হলো অ্যাপসের মাধ্যমে যাতে মানুষের সকল তথ্য নেওয়া যায়, এই জন্য একটা অ্যাপ সৃষ্টি করতে হবে। ক্লাস 5 থেকে মাস্টার্স পর্যন্ত সকল ছাত্রদের সরকারি হেফাজতে শিক্ষিত করতে হবে, যাতে সবাই শিক্ষিত হয়। সবাই শিক্ষিত যখন হবে দেশে, তখন দেশ অবশ্যই উন্নত হবে। আর প্রতিটা ধর্মের জন্যই ক্লাস 5 থেকে মাস্টার্স পর্যন্ত ধর্মের ভয়ভীতি শিক্ষা, ধর্মের ইতিহাস শিক্ষা, এগুলা সংযোজন যদি করা হয়, তাহলে আমি মনে করি অবশ্যই দেশে শান্তি ফিরবে। আমি এই কথাগুলা আমি আমার বাংলাদেশের যে তরুণ সমাজ, ছাত্র সমাজ, এরা যে দেশপ্রেমিক, দেশাত্মবোধ দেখায়ে যে স্বৈরা শাসকের থেকে দেশকে আবার পুনরায় স্বাধীন করেছে, তাদেরকে আমি বলতে চাই যে আপনারা এই দিকগুলা বিবেচনা করুন। খালি সৎ মানুষ খুঁজেন না, কারণ মানুষ ওই পাঁচটা রিপুতে আর শয়তানের জন্য সৎ থাকতে পারে না, অসৎ হয়ে যায়। ক্ষমতায় গেলে ক্ষমতার লোভে ক্ষমতা ধরে রাখার চেষ্টাই করবে। আবার একক দল যাতে ক্ষমতা যেতে পারে সেই চেষ্টা করার জন্য তারা কিন্তু উঠে পড়ে লাগবে। ফলে দেখা যাচ্ছে যে অন্য দলকে কীভাবে দাপানো যায় সে চেষ্টা করবে এবং মানুষকে কীভাবে দমানো যায় সে চেষ্টা করবে। জনসাধারণ যাতে মুখ খুলতে না পারে, প্রতিবাদ না করে পারে, সে চেষ্টা করবে। তাই সৎ মানুষ খুঁজে লাভ নাই, আইন প্রয়োগের মাধ্যমে মানুষকে সৎ করতে হবে। আর সেজন্যে এই গণতন্ত্রের চারটা সংস্কার করলে আমি মনে করি যে দেশে শান্তি ফিরবে এবং মানুষ সৎ থাকবে এবং দেশের শাসক সৎ থাকলে সবাই সৎ থাকবে। সম্মানিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং তার সাথে ছাত্র জনতার, ছাত্র সমাজের যে দুটা উপদেষ্টা আছে, নাহিদ ইসলাম এবং আসিফ নজরুল স্যার, তারপরে সানজিদ, এরা যারা আছে, আপনারা একটু আমার কথাগুলো একটু ভেবে দেখবেন এবং আরও অন্যান্য উপদেষ্টা যারা আছে তারা আমার কথাগুলো একটু ভেবে দেখবেন। আমি মনে করি এইভাবে দেশে আইনের কিছু সংস্কার করলে, গণতান্ত্রিক সংস্কার করলে অবশ্যই দেশে শান্তি ফিরে আসবে। আমার বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলা ভাষা যেন পৃথিবীতে সুনাম অর্জন করতে পারে, পৃথিবীতে উঁচু মাথা নিয়ে দাঁড়াতে পারে, সেজন্য আল্লাহর কাছে দোয়া করি এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য দোয়া করি, তারা যেন তাদের যে কাজে, মহৎ কাজে হাত দিচ্ছে, তারা যেন তাদের আশা অনুযায়ী বাংলাদেশকে শান্তির দেশে পরিণত করতে পারে। তবে আমি এই চারটা যে পয়েন্ট আমি দেখালাম, এই পয়েন্টগুলা অবশ্যই আপনারা মনে রাখবেন, এটা আমার অনুরোধ রইল। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।